গ্রীষ্মের প্রচণ্ড গরমে শীতাতপ নিয়ন্ত্রণ যন্ত্র এসি প্রশান্তি দেয়। একসময় এই যন্ত্রটিকে বিলাসিতার উপকরণ মনে করা হলেও বিশ্বজুড়ে গরমের তীব্রতা বাড়তে থাকায় এটি এখন প্রয়োজনে পরিণত হয়েছে। তবে এই যন্ত্রটি কখনো কখনো নিরাপত্তার ঝুঁকিও তৈরি করতে পারে। বর্তমানে প্রায় নিয়মিতই এসি বিস্ফোরণের হতাহতের খবর পাওয়া যায়। তবে সতর্কতামূলক কিছু ব্যবস্থা নিলে এ ধরনের দুর্ঘটনা এড়ানো যেতে পারে। দেশের বিভিন্ন এলাকায় প্রায় শোনা যায় এসি বিস্ফোরণের কথা, যা নিরাপত্তার জন্য খুবই বিপজ্জনক। আর বিস্ফোরণের কারণে এসি ব্যবহারকারীদের মধ্যে তৈরি হয়েছে এক ধরনের ভীতি ও বিভ্রান্তি। আসলে কেন এসির বিস্ফোরণ ঘটে, এ থেকে প্রতিকারের উপায়ই বা কি, প্রতিবেদনে থাকছে বিস্তারিত। বেশ কয়েকটি কারণে এসি বিস্ফোরিত হতে পারে। প্রাথমিক কারণগুলোর মধ্যে একটি হলো রেফ্রিজারেন্ট লিক। বাতাসকে শীতল করার জন্য এসিতে উচ্চ চাপের রেফ্রিজারেন্ট গ্যাস ব্যবহার করা হয়। যদি রেফ্রিজারেন্টে লিক হয় তবে বিপজ্জনক পরিস্থিতির সৃষ্টি হতে পারে। কিছু কিছু রেফ্রিজারেন্ট স্ফুলিঙ্গের সংস্পর্শে এলে আগুন ধরে যেতে পারে, এর ফলে বিস্ফোরণ ঘটতে পারে। সঠিকভাবে রক্ষণাবেক্ষণ না করার কারণেও এসির বিস্ফোরণ ঘটতে পারে। এসির নিয়মিত যত্ন বা পরিষ্কার না করলে ময়লা জমে বিভিন্ন ত্রুটি দেখা দিতে পারে, যা এসি চালাতে বাধা সৃষ্টি করতে পারে এবং সেই কারণে এসি অতিরিক্ত গরম হয়ে বিস্ফোরণের ঝুঁকি বাড়তে পারে। শীতকাল সহ বছরের কয়েক মাস এসি বন্ধ থাকলে চালু করার আগে সার্ভিসিং এর প্রয়োজন হয়, কিন্তু সেটা অনেকেরই খেয়াল থাকে না। এসির কম্প্রেসারের ভেতরে ছোট্ট পাইপ আছে যাতে গ্যাস থাকে। এসি দীর্ঘদিন বন্ধ থাকায় সেখানে গ্যাসের বুদবুদ সৃষ্টি হতে পারে বা লুব্রিকেটিং অয়েল জমেও পাইপটি জ্যাম হতে পারে, যে জ্যাম থেকে তৈরি হতে পারে বিপত্তি। অনেকে রুমের লোড অনুপাতে এসি ব্যবহার করেন না, ফলে এসিটি অনেকক্ষণ ধরে চলতে হয়, সেই সঙ্গে অতিরিক্ত গরম হয়ে যায়। নিম্নমানের এসি কিনলে সেগুলোর ভেতরে ফ্যান, তারের, বিদ্যুতের ব্যবস্থাগুলো ঠিক থাকে না, ফলে সেখানেও কারিগরি ত্রুটি দেখা যায়, যা অনেক সময় আগুনের সূত্রপাত ঘটায়। এছাড়া কিছু এসি দীর্ঘ সময় চালালে বৈদ্যুতিক যন্ত্রপাতিগুলো অতিরিক্ত গরম হতে পারে, যার ফলে বিস্ফোরণও ঘটতে পারে। ভোল্টেজের ওঠানামার কারণে এসির বৈদ্যুতিক যন্ত্রপাতিতে ত্রুটি দেখা দিতে পারে এবং এর ফলে এসির সমস্যা হতে পারে। যন্ত্র কৌশল প্রকৌশলীদের মতে এসির মধ্যে কম্প্রেসার থাকে। এই কম্প্রেসারের গ্যাসের প্রেসার লেভেলের দুটি লিমিট থাকে, সর্বোচ্চ ও সর্বনিম্ন। তবে এসির মধ্যে যখন গ্যাস দেয়া হয়, এটি দেওয়ার সময় বিস্ফোরণ ঘটে না, কিন্তু কোনো কারণে বিস্ফোরণ প্রতিরোধের জন্য যেসব সেন্সর থাকে সেগুলো কাজ না করলেও এসি বিস্ফোরিত হতে পারে। জানা যায় এসির কম্প্রেসারের ভেতরে ছোট্ট পাইপ আছে যাতে গ্যাস থাকে। এসি দীর্ঘদিন বন্ধ থাকায় সেখানে গ্যাসের বুদবুদ সৃষ্টি হতে পারে বা লুব্রিকেটিং অয়েল জমেও পাইপটি জ্যাম হতে পারে। হঠাৎ করে এসি চালু করলে ছোট পাইপে প্রবল চাপ তৈরি হবে, তখন বিস্ফোরণ ঘটবে।
বিস্ফোরণের সময় ধাতব বস্তুর ঘর্ষণে প্রচণ্ড তাপ সৃষ্টি করবে এবং কোনো দাহ্য পদার্থ থাকলে আগুনও ধরে যেতে পারে। এছাড়াও বিভিন্ন কারণে এসি জ্যাম হতে পারে এবং সেখান থেকেও ঘটতে পারে বিস্ফোরণ। এজন্য এসি বিস্ফোরণ রোধে একে সঠিকভাবে রক্ষণাবেক্ষণ করতে হয়। এসি নিয়মিত পরিষ্কার এবং কোনো সমস্যা থাকলে তা শনাক্ত করতে পারেন এমন পেশাদার টেকনিশিয়ানের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখতে হয়। অন্যদিকে এসি বিস্ফোরণ রোধ করার আরেকটি উপায় হল রেফ্রিজারেন্ট লিক ডিটেক্টর ইনস্টল করা। এই ডিভাইসগুলো রেফ্রিজারেন্ট গ্যাস ছড়িয়ে পড়লে সতর্ক করতে পারে। অনেক বছরের পুরনো এসি পাল্টে নতুন মডেলে আপগ্রেড করা যেতে পারে, তবে খেয়াল রাখতে হবে সেটিতে যেন লিক ডিটেক্টর থাকে।